বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছো, তাহলে কি বলতে হয় বলো তো? আলহামদুলিল্লাহ বলতে হয়। কি বলতে হয়? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয়, ঠিক আছে? আচ্ছা, গতকালকে তোমাদেরকে কি আলোচনা শুনিয়েছিলাম কার মনে আছে বলতে পারবে একজন? কে বলতে পারবে দেখি তো, বলো। কালকে কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম বলো তো? হ্যাঁ, এই তো তামিম, তামিম অনেক মেধাবী ছাত্র, ওর মনে আছে। আমরা গতকালকে আদর্শ ছাত্র অথবা ছাত্রী নিয়ে আলোচনা করেছিলাম, যে ভালো ছাত্র অথবা ছাত্রী কে, তার গুণাগুণ কি হবে, সেগুলো কি তোমাদের মনে আছে? তাহলে বলো দেখি তুমি একটা রুম্মান, একটা বলো দেখি, একটা গুণ। বালিকা শাখার শিক্ষার্থীদের শুনেন, কে গুণ বলতে পারো তোমাদের মধ্যে বলো একজন, যে কোনো একটা গুণ বলো, কে বলতে পারবে দেখি? 13টা গুণ থাকতে হবে, কালকে বলেছিলাম। আচ্ছা, তাহলে বোঝা গেল যে গুণগুলো তোমরা মুখস্থ রাখোনি, মুখস্থ হয়নি। এই তালিমটা আরেকদিন হুজুররা করে সবাইকে মুখস্থ করিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমি আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সবাই শুনতে হবে। বিনয় এক অপরিহার্য গুণ। একজন আদর্শ ছাত্র অথবা ছাত্রীর যে গুণাগুণ থাকবে তার মধ্যে একটা অন্যতম গুণ, তার মধ্যে বিনয় থাকতে হবে। তার মধ্যে কি থাকতে হবে? বিনয়। বিনয় মানে হলো নিচু। বিনয় মানে কি? নিচু থাকতে হবে। আমি পরে বুঝিয়ে দিব, আগে পুরা রিডিংটা আমি পড়ে শোনাবো, ঠিক আছে? পরে তোমাদেরকে বুঝিয়ে বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট ঘোষণা, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ ফাহুয়া ফি নাফসিহি সগীরুন ওয়া ফি আয়ুনিন নাসি আযীমুন। আল্লাহর জন্য যে বিনয়ী হয় আল্লাহ তাকে সমুন্নত করেন, তখন সে নিজের চোখে তুচ্ছ হলেও মানুষের চোখে সে অনেক বড় বিবেচিত হয়। সবাই বলো সুবহানাল্লাহ। যে আল্লাহর জন্য নিজেকে নিচু রাখবে, আল্লাহ তাকে সবার সামনে বড় বানিয়ে দিবেন। কে বলেছেন এটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইহাকির হাদিস 7790। এই বিনয় যখন কারো হাসিল হবে তখন এর আলামত প্রকাশ পাবে তার ওঠা বসা, কথা বার্তা, এমনকি হাঁটা চলায়ও। আল্লাহ তাআলার প্রকৃত সেই বান্দাদের বৈশিষ্ট্য বলি পবিত্র কোরআন এইভাবে উল্লিখিত হয়েছে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমান আর এর বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। আরেক আয়াতে হাঁটা চলায় ও নম্রতার আদেশ করা হয়েছে এভাবে, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লা তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। ভূপৃষ্ঠে দম্ভ ভরে বিচরণ করো না, তুমি তো কখনোই পদভারে ভূপৃষ্ঠ বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পর্বত প্রমাণ হতে সমান হতে পারবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ ছিল বিনয় ও নম্রতার অনন্য দৃষ্টান্ত। মানুষের সঙ্গে তিনি যেভাবে মিশে যেতেন তাতে অপরিচিত কেউ দেখলে চিনতেই পারত না তিনি আল্লাহর রসুল। সমাজের অসহায় ও নিম্ন শ্রেণীর লোকদের কাছেও তিনি ছিলেন আপনজনদের চেয়েও বড় আপন। যে কেউ যখন তখন তার সঙ্গে কথা বলতে পারত, যে কেউ যখন তখন তার সঙ্গে কথা বলতে পারত। হাদিস শরীফে তার এই বৈশিষ্ট্য নিয়ে এভাবে বর্ণনা করা হয়েছে, আজওয়াদুন নাসি সদরান ও আজদাকুন নাসি লাহজাতান ওয়া আলয়ানুহুম আরিকাতান ওয়া আকরামাহুম ইশরাতান মান রাআহু বাদিহাতান হাবা ওয়া মান খালাতাহু মারিফাত আহাব্বা। তিনি ছিলেন প্রশস্ত হৃদয় মহানুভব, সত্যবাদিতায় সব্রাগ্যে, নম্রতা আর কমলতায় অনন্য, আচার আচরণে অভিজাত। প্রথম যে তাকে দেখত ভয় পেত, কিন্তু যেই তার সঙ্গে মিশত তাকে ভালোবাসত। সবাই বলো সুবহানাল্লাহ। খোদ কোরআনে কারিমে আলোচিত হয়েছে তার নম্রতা বিনয়ের কথা। ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবি লা ওয়ালা লানফাদ্দু মিন হাউলিক। আল্লাহর দয়া আপনি তাদের প্রতি কমল হৃদয় হয়েছিলেন। যদি আপনি রূঢ় কঠোর চিত্ত হতেন তবে তারা আপনার আশপাশ থেকে সরে যে পড়ত। কি ঘরে কি বাইরে সর্বত্রই তিনি ছিলেন সর্বোচ্চ বিনয়ের ধারক। নিজ হাতে ঘরের কাজকর্ম করতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক ব্যক্তি জিজ্ঞেস করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ঘরের কাজকর্ম করতেন? তিনি জবাবে বললেন, নাআম, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখসিফু না'লাহ ওয়া ইয়াখিতু সাওবাহ ওয়া ইয়া'মালু ফি বাইতিহি কামা ইয়া'মালু আহাদুকুম ফি বাইতিহি। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুতা সেলাই করতেন, কাপড় সেলাই করতেন, ঘরের কাজকর্মও করতেন, যেভাবে তোমরা তোমাদের ঘরে কাজ করে থাকো। এক হাদিসে তো ঘরণীদের সঙ্গে তার আচরণ কেমন ছিল তাও বর্ণিত হয়েছে। খয়রুকুম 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 লিআহলিহি ওয়া আনা খয়রুকুম লিআহলিহি। তোমাদের মাঝে সেই উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি আমার স্ত্রীর কাছে সর্বোত্তম। অহংকার ছাপিয়ে বিনয় ও নম্রতাকে আপন করে নিতে হলে সর্বাগ্রে প্রয়োজন শকর ও কৃতজ্ঞতার, একথা অনস্বীকার্য। আবার সেই বিনয় যেন শকরের পথ রুদ্ধ না করে না দেয়, সেদিকেও সচেতন দৃষ্টি কাম্য। নামাজ আদায়ের সময় যেমন বিনয়ের সঙ্গে দাঁড়াতে হবে প্রভুর সামনে, বিনয়ের সঙ্গেই যেমন লুটিয়ে পড়তে হবে সিজদায়, তেমনি এটাও মনে করতে হবে আল্লাহ তৌফিক দিয়েছেন বলেই নামাজ পড়তে পেরেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়ালা ফখরা ওয়া আনা আউয়ালু মান তানশাক্কুল আরদু আনহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন ওয়ালা ফখরা ওয়ালিয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা। আমি আদম সন্তানের সর্দার, তবে এতে বড়াইয়ের কিছু নেই। কিয়ামতের দিন আমার কবরের মাটি প্রথম সরানো হবে, তবে এটা বড়াইয়ের কোনো বিষয় নয়। আমি প্রথম সুপারিশকারী হব, সুপারিশ করব, আমার সুপারিশই প্রথম গৃহীত হবে। এত অহংকার করার কিছু নেই। কিয়ামতের দিন হামদের পতাকা আমার হাতে থাকবে, তবে এতেও কোনো বড়াই নেই। একদিকে নিয়ামতের বর্ণনা, সঙ্গে সঙ্গে বিনয় নম্রতা। এই হাদিসে আমাদেরকে এই শিক্ষাই দেয় যে তাই অতিরিক্ত বিনয় প্রকাশ করতে গিয়ে এমন কোনো কথা বলা যাবে না যা আবার শকর ও কৃতজ্ঞতার পরিপন্থী। মানে নিজেকে এমন ছোট করে বললাম যে আমার মধ্যে কোনো যোগ্যতাই নাই, আমি কিছুই না, এমন করে বলতে বলতে আবার যেন মানে মানুষের কাছে যেন হ্যাঁ প্রতিপন্ন হয়ে যায়, এরকম কিছু আবার করা যাবে না। নামাজ আদায়ের পর আল্লাহ তাআলার যে তৌফিক দিলেন সেজন্য কৃতজ্ঞ না হয়ে যদি কেউ বলে আমার এই নামাজ দিয়ে কি হবে, কিংবা আমাদের নামাজ তো আসলে কোনো নামাজই নয়, মনে রাখতে হবে এই জাতীয় বিনয় আসলে শরীয়তের দৃষ্টিতে জায়েজ নয়। দয়াময় আল্লাহর প্রকৃত বান্দা হতে চাইলে জীবনের সর্বক্ষেত্রে প্রয়োজন বিনয়। ইবাদত বন্দেগী থেকে শুরু করে ঘরে বাইরে সবার সঙ্গে আচরণে সেই বিনয় অপরিহার্য। আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনায় নিজেকে নিচু করে দেওয়ার এই প্রশিক্ষণে যে প্রশিক্ষিত হতে পারবে, অবচেতনভাবেই সম্মান তার কাছে এসে ধরা দেবে। দুনিয়া ও আখিরাতে দুনিয়ার মানুষের ভালোবাসায় সে সিক্ত হবে, হাসিল হবে মহান প্রভুর নৈকট্য। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জ্ঞান অর্জনে নিজেকে ছোট করেছি, এর ফলে শিক্ষকতার জমানায় সম্মান লাভ করতে পেরেছি। শায়েখ বুরহানুদ্দিন আর জারনুজি রহমতুল্লাহ আলাইহি কর্তৃক বর্ণিত একটি কাব্য, ইন্না তাওয়াজু মিন খিসালিল মুত্তাকি ওয়া বিল তাকা ইলাল মাআলি ওয়া রিয়াত্তাকি। মুত্তাকি বলতেই বিনীত হয়, তাই সে মর্যাদার উচ্চাসন পায়। শায়েখ বুরহানুদ্দিন আজ জারনুজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াকুন আহলুল ইলমি মুতাওয়াজিআন ওয়াত তাআযু বাইনাল কিবরি ওয়াল মাদাল্লাতি ওয়াল ইফা। আর আহলে ইলম বিনয়ী হবে। বিনয় হলো অহংকার ও হীনতা ও সংযমের মাঝামাঝি পথ। আবু জাকারিয়া ইয়াহিয়া বিন জাইদ ছিলেন তৃতীয় শতাব্দীর একজন বিখ্যাত ইলমে নাহবিদ। হাদিসে তার পাণ্ডিত্য ছিল। তিনি ইমাম ফাররা নামে যে নামটি ইলমে নাহবের কিতাবের পাতায় বিদ্যমান সমধিক প্রসিদ্ধ। তখন ছিল আব্বাসী খেলাফতকাল। খলিফা মামুন তার দুই ছেলেকে ইমাম ফাররার কাছে ইলমে নাহবের জ্ঞান অর্জনের জন্য পাঠালেন। দুই শাহজাদাও তার কাছে দো জানু হয়ে বসে দিনরাত ইলম শিখতে লাগলেন। একদিনের ঘটনা, ইমাম ফাররা রহমতুল্লাহ কোনো প্রয়োজনে বাইরে বের হচ্ছিলেন। তার দুই শাগরিদ ওস্তাদের জুতা এগিয়ে দিতে দৌড়ে এলেন এবং তাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা শুরু হলো। কেউ ওস্তাদের পাদুকা বহনের সৌভাগ্য ছাড়তে রাজি নয়। অবশেষে তারা সম্মত হলো, প্রত্যেকে একটি করে জুতা এগিয়ে দিবে। হলো তাই, দুজনেই একটি করে জুতা ওস্তাদজির পায়ের দিকে এগিয়ে দিল। এই সংবাদ যখন খলিফার দরবারে পৌঁছলো, তখন খলিফা ইমাম ফাররা রহমতুল্লাহকে ডেকে পাঠালেন। দরবারে এলে খলিফা তাকে প্রশ্ন করলেন, কে সর্বোচ্চ সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি? ইমাম ফাররা, খলিফাতুল মুসলিমিন এর চেয়ে অধিক সম্মানিত আর কোনো ব্যক্তির কথা আমার জানা নেই। খলিফা, কেন নয়? যার জুতা এগিয়ে দিতে সিংহাসনের ভাবি অধিকারী দুই শাহজাদা প্রাণ দেয় এবং প্রত্যেকে একটি করে জুতো এগিয়ে দেয়, তাদের বিবাদের ফয়সালা করে তার চেয়ে অধিক মর্যাদা আর কে আছে? মানে আপনি মানে খলিফা মামুনের ছেলে, সে আগামীতে খলিফা হবে না? তাহলে সেই ছেলে যদি ওস্তাদের সম্মান করে, ওস্তাদের জুতা এগিয়ে দেয়, তাহলে এখন খলিফার থেকে ওস্তাদের দাম বেশি হলো না? এই কথাটা উনি বোঝাতে চেয়েছেন। ইমাম ফাররা, আমিরুল মুমিনিন, আমি তো তাদের বারণ করতে চেয়েছিলাম, কিন্তু আমার আশঙ্কা হলো এতে তাদেরকে মহৎ কাজের প্রতিযোগিতায় বাধা দেওয়া হবে এবং তাদেরকে বঞ্চিত করা হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে রেওয়ায়াত এসেছে, প্রিয় নবীজির দৌহিত্র হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন সফরে বের হতে চাইতেন, তখন তিনি তাদের সোয়ারির পাদানি ধরে রাখতেন। উপস্থিত এক ব্যক্তি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি এই দুই তরুণের জন্য সোয়ারির পাদানি টেনে ধরছেন? মানে ঘোড়ায় উঠলে একটা পা দানি আছে, ওই পা রাখার একটা জায়গা আছে, সেই পা দানিটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস অনেক বড় বড় সাহাবী, উনি অনেক বড় সাহাবী, অনেক বড় মুহাদ্দিস, উনি কি করতেন? পা ধরে রাখতেন ইমাম হাসান আর হোসাইনের জন্য, ছোট ছেলে দুইজন। তো বললেন, আপনি দুইজনের জন্য পা ধরে টেনে রাখছেন, অথচ আপনি তাদের চেয়ে কত বড়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, চুপ করো নির্বোধ, গুণীদের কদর তো গুণীরাই বোঝে। খলিফা মামুন বললেন, আপনি যদি তাদেরকে বারণ করতেন তাহলে আমি আপনাকে দোষারোপ করতাম, এতে তাদের মর্যাদা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। মানে আমার দুই ছেলেকে আপনি জুতা যে টেনে আনতে দিয়েছেন, এটা আপনি ভালো কাজ করেছেন। যদি না করতেন তাহলে তারা মানে এই ছেলেগুলো তাদের মর্যাদা বৃদ্ধি পেত না, কারণ তারা এখন জুতা উস্তাদের টেনে দেওয়ার কারণে তাদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে না, বইয়ের পাতায় তাদের নাম চলে আসছে, তাদের গল্প চলে আসছে। আমি অত্যন্ত আনন্দিত যে তারা তাদের যোগ্যতার সাক্ষ্য রেখেছে, খলিফার ছেলেরাও খলিফার মর্যাদা রেখেছে, এটা বলছে আর কি। এতে তাদের বুদ্ধিমত্তা প্রমাণিত হলো। বস্তুত মানুষ যতই বড় হোক, তার শাসনকর্তা, পিতামাতা এবং ওস্তাদের সামনে বিনয় প্রদর্শন থেকে কখনোই ঊর্ধ্বে উঠতে পারে না। তাদের এই কাজের জন্য তারা এটা তারপরে পুরস্কার ঘোষণা করেছে খলিফা মামুন, তাদের এই কাজের জন্য তারা পাবে 20,000 দিরহাম, আর সুন্দর শিক্ষাদানের জন্য আপনি পাবেন 10,000 দিরহাম। অর্থাৎ খলিফা মামুন খুশি হয়ে ওস্তাদ এবং দুই ছাত্রকে পুরস্কার দিয়েছেন। আচ্ছা, আমরা যে গল্পটি বললাম, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, সবাইকে বুঝতে পেরেছ?
জি।
এখন একটু আমার ভাষায় বলি। এই ছেলে, আমার দিকে তাকাও, সবাই নামাজের মতো বসো, নামাজের মতো বসো সবাই। আমরা কি একটি হাদিস শিখেছি যে বড়কে সম্মান করে না এবং ছোটকে স্নেহ করে না সে আমার উম্মত নয়? এই হাদিসটি কে বলতে পারবে? এই হাদিসটা কেউ পারো না
জি না।
কি? এই হাদিস তো সবাই শিখছে। যে বড়কে সম্মান করে না এবং যে ছোটকে স্নেহ করে না সে আমার উম্মত নয়, এটা হাদিস। এখন আমরা যে ব্যক্তি আছি সবাই এখানে, আমরা এখানে সবাই আছি না, কেউ বড় কেউ ছোট, এমন কি কেউ আছে একেবারে সমান? এখানে আছে
জি না। না।
একেবারে সমান আমরা কেউ নাই। যেমন এই জায়গার মধ্যে আমি একজন হুজুর, উনি একজন হুজুর, উনি একজন হুজুর, আবার তোমাদের মধ্যে এখানে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ আছে না? আবার ম্যাডামরা আছে, শিক্ষিকারা আছে। তো এই জায়গার মধ্যেই আমরা বড় ছোট আছি, কেউ আমার বড় কেউ আমার ছোট। যেমন মাদ্রাসার পদবি দিয়ে আমি বলবো যে যিনি প্রিন্সিপাল উনি হলো বড়, যিনি শিক্ষক উনি হলো ছোট। আবার তোমাদের মধ্যে যিনি তুমি ছাত্র, তুমি ছোট, ওস্তাদ বড়। আমাদের যে খালা রান্না করে দেন, যে কাজ করে দেন, উনি আমাদের চেয়ে বড় না?
জি।
উনি মাদ্রাসার খেদমত করছে, তাহলে তোমাদের চেয়ে সেও কি মুরব্বী, সেও বড়। আচ্ছা, এরকম এটা উদাহরণ দিয়ে বোঝার জন্য বললাম। এখন একটা কথা আমি তোমাদেরকে বলি, অনেকগুলো হাদিস এবং কোরআন বলেছি, এগুলো নিয়ে আরো আলোচনা করব। তার আগে একটা সাধারণ উদাহরণ দেই। মনে করো, দাঁড়াও আব্দুল্লাহ টিটু, দাঁড়াও আব্দুল্লাহ টিটু না, হ্যাঁ তুমি দাঁড়াও, হ্যাঁ আসো এদিকে, হ্যাঁ সুন্দর করে দাঁড়াও। ওর নাম হলো কাউসার। ওর নাম কি? এই কাউসার আমাদের এই মাদ্রাসার মধ্যে না, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর। মনে করো তোমরা, ওর বাবার কোটি কোটি টাকা আছে, ওর বাবার অনেক ক্ষমতা আছে, ও প্রতিদিন এত টাকার টিফিন নিয়ে আসে যা আমাদের পুরা মাদ্রাসার আমরা সবাই মিলে খাইতে পারি না, এত বড় লোক। ও ক্লাসে সবার চেয়ে এক নম্বর হয়, সবার চেয়ে কি মানে এত মেধা যে ক্লাসে এক নম্বর, ওকে কেউ ফেল করাতে পারে না। অর্থাৎ সে সুন্দর, তার যোগ্যতা অনেক বেশি, তার কণ্ঠ বেশ ভালো, তার সব কিছু ভালো, তার বাবারও অনেক টাকা, তার মারও অনেক টাকা, হ্যাঁ তারা সমাজে অনেক প্রভাবশালী, সব কিছু তার মধ্যে আছে। বিষয়টা কি বুঝতে পেরেছো? মানে এমন কোনো গুণ নাই যে তার মধ্যে নাই। এবার আব্দুল্লাহ টিটু দাঁড়াও তো, আচ্ছা, এখন আমরা মনে করো, এখন তোমরা মনে করো যে আব্দুল্লাহ টিটু, আব্দুল্লাহ টিটু হলো সমাজে আমাদের মধ্যে সবচেয়ে গরিব লোক। ওর বাবার কোনো টাকা নাই মনে করো, ও সুন্দর না, ও পড়ালেখা বেশি পারে না, ওর ব্রেন কম, হ্যাঁ, ও অনেক ভালো খাইতে পারে না, অনেক ভালো তার জামা নাই, তার কোনো গুণ নাই মনে করো এরকম। কিন্তু সে হলো বেয়াদব নয়, তার মধ্যে আদব কায়দা আছে, বিনয়ী ভাব আছে তার মধ্যে। আর এই ছেলেটা তার মধ্যে সব গুণ আছে, কিন্তু সে হলো বেয়াদব। ও কিন্তু বেয়াদব না, কিন্তু আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। মনে করো কি বেয়াদব। বেয়াদব কাকে বলা হয়? যার মধ্যে আদব কায়দা নেই, যে বড়কে শ্রদ্ধা করে না, লেহাজ রেখে কথা বলে না, এমন একটা কথা বলছে যে বেয়াদবের পর্যায়ে। হ্যাঁ, আমি মনে করো একজনকে ফোন দিয়েছি, আমার একজন অধীনস্থ অথবা আমার একজন লোককে, আমার ফোনে কথা শেষ না করতে করতে সে ফোন কেটে দিল। হ্যাঁ, অথবা আমাকে হুজুরে ফোন দিছে, বা আমি হুজুরকে ধমক দিলাম, কথাটা মানলাম না, বা এমন কোনো আচরণ করলাম যেগুলো বেয়াদবির আদবের বিপরীত কাজ। এটা উদাহরণস্বরূপ বললাম। তো এখন কথা হলো যে ও পৃথিবীর সব গুণের মধ্যে আছে, কিন্তু ও বেয়াদব। হুজুরে কথা বললে ঘাওড়ামি করে। হুজুরে বলছে কি, এই ছেলে তুমি এক গ্লাস পানি নিয়ে এসো। না হুজুর আমি পারবো না আনতে, আনবো না, তুমি ওই কাজটা করো তো, আনবো না। হুজুর একটা কথা বলছে, সে কথা ঘাওড়ামি করেছে, হুজুরের সাথে বেয়াদবি করেছে। কিন্তু আব্দুল্লাহ টিটু কোনো গুণ নাই, কিন্তু ও ওকে যখন যেটা বলা হয়, ওর বাবা মা, ওস্তাদ, শিক্ষক, বড়রা যখন যেটা বলে সে সেটা মানে। এখন তোমরা বলো তো এই দুজনের মধ্যে দামি কে?
আব্দুল্লাহ টিটু।
কেন আব্দুল্লাহ টিটু দামি হবে কেন? ওর মধ্যে কোনো গুণ নাই, টাকা নাই, পয়সা নাই, যোগ্যতা নাই, ব্রেন নাই, সুন্দর না, কালা, পরে কোনো কাপড় চোপড় নাই ভালো, ওর দাম নেই কেন?
ওর দাম নাই, বেয়াদবি করে।
আচ্ছা, এটার একটা উদাহরণ দেই। এবার বসো তোমরা, এবার বসো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদব কায়দা, ইসলাম পৃথিবীতে এসে মানুষকে বিনয়, ভদ্র, নম্র, আখলাক, চরিত্র শিক্ষা দিয়েছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ লোক ছিল আরবের লোকেরা। আরবের লোকেরা সবচেয়ে বর্বর এবং সবচেয়ে খারাপ লোক ছিল। জ্যান্ত মেয়েকে কবরে শায়িত করে জবরদস্তি করে কবরের মধ্যে দিয়ে দিত, এত বর্বর ছিল। সেই যুগের লোকেদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করে তাদের চরিত্রকে এত সুন্দর করে দিছেন যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ লোক তারা হয়ে গেছে। হয়েছে না? আচ্ছা, কেন হয়েছে? আদব কায়দা, ইসলামী শিষ্টাচারিতার কারণে। আরেকটা উদাহরণ দিই। আমরা কি শুনেছি না ইবলিশ শয়তান কি ছিল আগে?
জি জি।
ইবলিশ শয়তান আগে কি ছিল বলো তো?
ফেরেশতা।
আরে ফেরেশতা ছিল না, ফেরেশতাদের সর্দার ছিল, ফেরেশতাদের নেতা। নেতা মানে সে আসমানের এমন কোনো জায়গা নেই যেখানে সে আল্লাহকে সেজদা করে নাই। আল্লাহকে ডাইরেক্ট দেখছে, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে। তার মধ্যে সমস্ত ফেরেশতারা যত কাজ পারতো সেই কাজগুলো বলতে পারতো, জানতো। সমস্ত ফেরেশতাদেরকে সে নেতৃত্ব দিয়েছে। তাহলে তার মধ্যে অনেক যোগ্যতা না?
জি।
কিন্তু আল্লাহ বলছেন যে তুমি সেজদা করো। আল্লাহ কি বলছেন?
তুমি সেজদা করো। আদমকে আল্লাহর সাথে ঘাওড়ামি করছে, কি করছে? বেয়াদবি করেছে, আল্লাহর সাথে ঘাওড়ামি করছে। আল্লাহ তাকে এক মুহূর্তে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে না? ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে কিনা? তো এখন কথা হলো, আমি মাদ্রাসায়, একটা মাদ্রাসায় আমাদের কিছু ছাত্র, অন্য একটা মাদ্রাসায় একটা ছাত্র বিচার নিয়ে গেছি ওই মাদ্রাসা মুহতামিমকে বলেছি, হুজুর আপনার এই ছাত্রটা আমাদের মাদ্রাসার এই ছাত্রদেরকে এইভাবে মানে অপরাধ করেছে একটা, এই বিচার দিয়েছি। হুজুর কি করেছে জানো? এই তোমার গাট্টি বস্তা নিয়ে আসো। এক মুহূর্তে গাট্টি বস্তা আইন না, তোমার নাম কাটা, মাদ্রাসা থেকে বের হও, তোমার মতো ছেলে আমি পড়াবো না, মাদ্রাসা থেকে বের করে দিয়েছে। আচ্ছা, এই যে ছেলেটা যে একটা কাজ করেছে অন্যায়, বেয়াদবি, এরকম কোনো কাজ যে করে যদি কেউ, তাহলে তার কি সে কি সম্মানিত হলো না অপমানিত হলো? অপমানিত হলো না? আসমান থেকে আল্লাহ আসমান থেকে ইবলিশ শয়তান এত যোগ্যতা থাকার পরেও সে আল্লাহ লানত মাল তাকে অভিশপ্ত দিয়ে পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে নামিয়ে দিলেন। হ্যাঁ, সেজদা করে নাই, আল্লাহর কথা শুনে নাই, এরকম মানে এই একটা প্রমাণই যথেষ্ট। এই জন্য আমাদের জীবনকে যদি আমরা সকল শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষিকা মণ্ডলী, আমিও নিজেও, সবাই আমাদের সবার জীবনে বিনয়, কি বললাম, বিনয় শিখতে হবে, নম্র ভদ্র আচরণ শিখতে হবে আমাদেরকে। আমরা কি করব না কখনোই আমার যিনি বড় তার সাথে উচ্চ বাচ্চ গলায়, হ্যাঁ, এমন কোনো ব্যবহার করব না যে ব্যবহারে আদবের বিপরীত হয়। আমি আমার ওস্তাদ যত কিছুই বলুক, হ্যাঁ, যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে সেটা আমরা মানব না, কিন্তু মানব না সেটা আদবের সাথে বলবো যে হুজুর এটা তো ইসলামের, এটা তো কোরআনের বিরুদ্ধে, এটা তো হাদিসের বিরুদ্ধে, এটা তো গুনাহ, হুজুর এটা তো আমি করতে পারবো না, হুজুর আমাকে মাফ করেন। আদবের সাথে বলতে হবে। আমার মা আমাকে বলছে এই যাও, এমন একটা কাজের আদেশ দিচ্ছে, আমরা ওইখান থেকে চুরি করে নিয়ে আসো। আমার মা যদি আমাকে চুরি করে আদেশ দেয় তাহলে আমি কি করবো? কখনই করবো না, কারণ এটা আল্লাহ রসুলের বিরোধিতা হয়। চুরির আদেশ চুরি করতে বললে আমি কখনো করব না। যাই হোক, আজকে যে কথা বলছি, আমার মধ্যে যতই যোগ্যতা হোক না কেন, যদি আদব নামে আদব কায়দা নম্র বিনয়ী এই যোগ্যতাটা যদি আমার মধ্যে না থাকে, পৃথিবীর সবচেয়ে কলঙ্কিত, পৃথিবীর সবচেয়ে কমবখত, পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ লোক হলাম আমি। আর আমার মধ্যে যদি নম্র ভদ্র বিনয়ী ভাব থাকে, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি লোক। কি বললাম? এটাকে আমি বলেছি না কোরআন এবং হাদিস বলছে? কোরআন এবং হাদিস কি বলছে? মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে বিনয়ী নম্র ছোট হবে, আল্লাহ তাকে বড় করবেন। আল্লাহ তাকে কি করবেন? তাহলে আজকে আমরা কি শিখলাম বলতো? সকল শিক্ষার্থীরা বলতো আমরা কি শিখলাম? কখনোই আমরা বেয়াদবি করব না। বলো সবাই আমার সাথে বলো, আমরা কখনো আমরা কখনোই বড়দের অবাধ্য হব না। বলো, আমরা আল্লাহ এবং আল্লাহর রসুল, পিতা মাতা এবং ওস্তাদের কথা শুনবো। সবাই বলো, আমরা আল্লাহর, প্রথম বলো, আমরা প্রথম কার কথা শুনবো? আল্লাহর। দ্বিতীয় নম্বর তার রসুলের। 3 নম্বর কার কথা শুনবো? ওস্তাদের। 4 নম্বর পিতা মাতা, ঠিক আছে? বা 3 নম্বর পিতা মাতা, 4 নম্বর ওস্তাদের। আমরা আমাদের পিতা মাতার কথা শুনবো, ওস্তাদের কথাও শুনবো, ঠিক আছে? সবার কি কথা মনে থাকবে? থাকবে? কার মনে থাকবে না? আরাফাত সানির মনে থাকবে না। দেখছো, আরাফাত সানির বলে মনে থাকবে না। হ্যাঁ, তাহলে আমরা আজকে যা শিখলাম, বিনয়ী হতে হবে। বলো, আমরা সবাই বিনয়ী হব। আমরা সবাই বিনয়ী হব, ভদ্র হব, ভালো হব। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।